রাতারাতি ভাগ্য বদলাতে পারবেন, নিজের ভাগ্য নিজে হাতে বদলাতে পারবেন, কোটিপতি হতে পারবেন, যা আপনি কল্পনাও করতে পারেননি। কোথা থেকে কিভাবে যে আপনার ঘরের টাকা পয়সা বর্ষার মতো, জোয়ারের মতো ঢুকবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে, রাতারাতি যদি কোটিপতি বা ভাগ্য বদলাতে চান তাহলে এই টোটকাটিকে আপনাকে কাজে লাগাতে হবে। এই টোটকাটি যদি আপনি করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করার কোনো প্রয়োজন লাগে না। শুধুমাত্র লাগে কি সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে যদি আপনার ক্ষেত্রে থাকে তবেই আপনার সমস্যার সমাধান মিলবে। এর জন্য কি প্রয়োজন? একটু সময়, বিশ্বাস আর ধৈর্য। এইটা নিয়ে ঘরে বসে নিরিবিলি নির্জন স্থানে যদি ক্রিয়াটি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। এর জন্য হচ্ছে যখন আপনি আপনার পরিবারের সুখ শান্তি বা ভাগ্য বদলাতে চাইছেন, রাতারাতি কোটিপতি হতে চাইছেন, এইরকম মনের মধ্যে যদি আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে পরে আপনি একটি পঞ্চাশ টাকার নোট নেবেন। সেই নোটের উপর শুধুমাত্র দুটি অক্ষর শব্দ শ্রীম ব্রজি, এই মন্ত্রটি লিখতে হবে। শ্রীম ব্রজি, এই মন্ত্রটি বৃহস্পতিবার দিন লিখবেন। বৃহস্পতিবার লেখার পর লক্ষ্মীর যে ঘট বসান আপনার, সেই লক্ষ্মীর ঘটের উপর পঞ্চাশ টাকাটি রেখে দিন। পরের দিন শুক্রবার স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই পঞ্চাশ টাকার নোটটি আপনি হাতে নিন ঘট থেকে তুলে। তারপর আপনি ঠাকুরকে স্মরণ করে কর্মস্থলে যখন বেরিয়ে যাবেন, ওই রাস্তায় যেতে যেতে কোনো হিজড়া যদি দেখতে পান, সেই হিজড়াকে ওই পঞ্চাশ টাকার নোটটি ওনাকে দিন। ওনার কাছ থেকে আপনি একটি টাকা চেয়ে নিন, পঞ্চাশ টাকা দিয়ে একটি টাকার কয়েন চেয়ে নিন। এই কয়েনটি বাড়িতে নিয়ে এসে আপনি আপনার ঘরে লক্ষ্মীর ঘটের মধ্যে, যখন আপনি প্রত্যেক বৃহস্পতি ঘট চেঞ্জ করে জল ভরছেন, ওই লক্ষ্মীর ঘটের ভিতরে জলের মধ্যে টাকাটি চুবিয়ে রাখুন। প্রত্যেক বৃহস্পতিবারে জল চেঞ্জ করবেন, টাকাটা ঘটেই থাকবে। এই টোটকাটি যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনি রাতারাতি ভাগ্য বদলাতে পারবেন, নিজের ভাগ্য নিজে হাতে বদলাতে পারবেন, কোটিপতি হতে পারবেন, যা আপনি কল্পনাও করতে পারেননি। কোথা থেকে কিভাবে যে আপনার ঘরের টাকা পয়সা বর্ষার মতো, জোয়ারের মতো ঢুকবে আপনার কল্পনার বাইরে।
তাই যারা রাতারাতি ভাগ্য বদলাতে চাইছেন, কোটিপতি হতে চাইছেন, লাখপতি হতে চাইছেন, কোনোদিন যেন টাকার অভাব যাতে না হয়, যাদের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা আছে তাদের জন্য এক চমৎকারী totka। সময় থাকতে সুযোগটাকে কাজে লাগান আর রাতারাতি আপনি আপনার ভাগ্যকে বদলান। ভিডিওটি দেখার পর কারো কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।